নিজের বাড়ির গোপাল নিয়ে এসে ইউসুফ পাঠানকে বরণ করলেন মন্থনা বাগদি। শুক্রবার কান্দির বাসস্ট্যান্ড থেকে পায়ে হেঁটে বিভিন্ন এলাকায় ভোটের প্রচার করেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বাড়ি বাড়ি গিয়ে সকলের কাছে ভোটের আবেদন জানান তিনি। আর তখনই নিজের বাড়ির গোপালকে নিয়ে এসে ইউসুফ পাঠানকে বরণ করেন মন্থনা বাগদি। মানুষের এত ভালোবাসা পেয়ে আপ্লুত পাঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মানে গোপালদি বরণ করবেন?
হ্যাঁ, আর তো আমার কিছু নেই, আমি ওইটা দিয়েই বরণ করবো।
জোর কদমে শেষ মুহূর্তের প্রচার সারছে ঘাস ফুল শিবির। শুক্রবার কাঁদি বাসস্ট্যান্ড থেকে পায়ে হেঁটে বিভিন্ন এলাকায় ভোটের প্রচার করেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বাড়ি বাড়ি গিয়ে সকলের কাছে ভোটের আবেদন জানান, আর তখনই নিজের বাড়ির গোপালকে নিয়ে এসে ইউসুফ পাঠানকে বরণ করেন মন্থনা বাগদি, যা দাগ কেটেছে সকলের মনে।
করলাম, গোপাল আমার আশীর্বাদ করলো।
কাকে করলেন? গোপাল আ- আশীর্বাদ করলেন, কাকে করলেন?
ওই যে ইসুন পাঠান, তৃণমূলের প্রার্থী, যেন জয় হয়, যেন ভালো।
আচ্ছা, তৃণমূলের প্রার্থী। আপনি
গোপালের ইচ্ছা হলো, তাই আমি নিয়ে চলে এলাম। ঘর থেকে বার করে গোপাল আমার স্বয়ং ছিল, গোপালকে তুলিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এলাম।
মানুষের এত ভালোবাসা আশীর্বাদ পেয়ে আপ্লুত ইউসুফ পাঠান।
देखिए, मुझे बहुत अच्छा लग रहा है। यहाँ पर हर लोग मुझे आशीर्वाद दे रहा है और दुआएं दे रहा है। ये यहाँ पे वो चेंज भी चाहते, तो ये देख के मुझे बहुत अच्छा लग रहा है कि मुझे आशीर्वाद भी मिल रहा है, दुआएं भी मिल रही है, प्यार भी मिल रहा है। तो बहरामपुर ने मुझे बहुत कुछ पचास दिन में, पंचावन दिन में जो मैं यहाँ पर हूँ, उतने दिनों में बहुत कुछ दिया है। और आगे चार तारीख के बाद, जीतने के बाद मेरी बारी है कि उनको मैं जो प्यार, मोहब्बत और आशीर्वाद, जो दुआएं उन्होंने मुझे दी है, तो उनको लौटाऊँ।
Zara polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।